আসসালামু আলাইকুম। Adsterra যারা কাজ করছেন এবং এখান থেকে আপনি দৈনিক কমপক্ষে 10 থেকে 15 হাজার বাইরের দেশে ট্রাফিক আনতে পারবেন। গ্লোবাল যে ট্রাফিকগুলো আছে এই ট্রাফিকগুলো আপনি কিভাবে আনবেন সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং আপনি আশা করি আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো অনেকে যারা ভাবতেছিলেন যে adsterra payment দেয় কিনা, দেখতে পাচ্ছেন আমার এখান থেকে প্রায় এই অ্যাকাউন্টে প্রায় $30 ইনকাম করেছি, সেখান থেকে প্রায় $8.5 মতন আমি কিন্তু আমাকে পেড করেছে অলরেডি তারা, আমরা কিন্তু অলরেডি নিয়ে নিচ্ছি এটা, এবং অবশিষ্ট প্রায় $21.49 আছে, ঠিক আছে। তো আমরা এখানে হচ্ছে আমরা বাইরের দেশে ট্রাফিক আনবো, কিভাবে আনবো সেটা সম্পর্কে আজকে ভিডিওটা থাকতেছে। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ঠিক আছে। তো আপনাদেরকে দেখানোর আগে একটা দেখাই যে আমাদের 16-17 তারিখে কিন্তু আমাদের পেমেন্টটা দিবে। তো সেখানে দেখতে পাচ্ছেন পরবর্তী যে নেক্সট পে আউট সেটা কিন্তু আপনার $16.61, ঠিক আছে। $16.61 নেক্সট পে আউটে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে 16-17 তারিখে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো চলুন আমরা কিভাবে এই অ্যাড্রেসটাতে এই লিঙ্কগুলো শেয়ার করব, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু অলরেডি আমার দিয়ে দিয়েছে যে নেক্সট পে আউট হচ্ছে আমার আপনার $16.61 আমি পাবো। এটা হচ্ছে আপনার 16 তারিখ অথবা 17 তারিখ, চলতি মাসে 17 এবং 17 তারিখের মধ্যে আমরা এই ডলারটা আমাদের যে অ্যাকাউন্টটা দিয়েছি অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে, অটোমেটিক্যালি। এবং সেটা আসার পরেও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো জাস্ট আমরা কি করব, এখান থেকে আমরা গুগলে চলে আসবো, কিভাবে আমরা বাইরের দেশের ট্রাফিকগুলো আনবো, ঠিক আছে। তো জাস্ট আমরা কি করব, গুগলে জাস্ট লিখবো হচ্ছে গুগল ট্রেন্ডস বলে। গুগল ট্রেন্ডস লেখার পরে আপনি এখানেও ক্লিক করতে পারবেন অথবা 2 নম্বরে যে অপশনটা আছে এখানেও ক্লিক করতে পারবেন। জাস্ট আপনি ট্রেন্ডিং যে নাও এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এটা করলে সরাসরি আপনাকে নিয়ে যাবে এরকম একটা ইন্টারফেস। যদি আরো একটু বড় করার চেষ্টা করি, আচ্ছা এই বড় করলাম। আচ্ছা এবার দেখুন যে এখানে বাংলাদেশ ভার্সেস যে ভুটানে যে ফুটবল ম্যাচটা হলো সেটা কিন্তু লাস্ট 24 ঘন্টা সব থেকে বেশি সার্চ হয়েছে, প্রায় 50,000 মানুষ সার্চ করছে, দেখতে পাচ্ছেন প্রায় 50,000 মানুষ শুধু সার্চ করছে। থাইল্যান্ড ভার্সেস ইন্ডিয়া এটা 19 ঘন্টা আগে প্রায় 20,000 মানুষ সার্চ করছে, ঠিক আছে। তো আমরা কিন্তু বর্তমানে সবকিছু দেখতে পারবো যে এখন কোনটা ট্রেন্ডিং এ আছে, ঠিক আছে। এটা কিন্তু লাস্ট 24 ঘন্টা, লাস্ট 18 ঘন্টা, 10 ঘন্টা। তো আমরা এখান থেকে কি করবো যে সম্প্রতি কোনটা আছে, সম্প্রতি কোনটা আছে, সর্বশেষ কোনটা আছে সেটা যদি দেখতে চাই তাহলে যে দেখেন বাংলাদেশের পরে যে অপশনটা আছে পাস্ট 24 আওয়ার্স, এখানে ক্লিক করবো, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর দেখতে পাস্ট 4 আওয়ার্স, 4 আওয়ার্স বলছে সর্বশেষ 4 ঘন্টার মধ্যে কি কি আপডেট ছিল। তারপর এই 4 ঘন্টা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে হাউসফুল 5 যেটা আছে সেটা বেশিরভাগ সার্চ করেছে 1 ঘন্টা আগে, অলরেডি সেটা পাবলিশ হয়েছে ঈদ উপলক্ষে। তো সেটা কিন্তু তারপর যে হাজি, তারপর GTA 5 game, তারপর গেম, তারপর হচ্ছে পর্তুগাল ভার্সেস যে জার্মানি যে খেলাটা হয়েছিল 3 ঘন্টা আগে দেখেছিল, ঠিক আছে।
তো এই যে বিষয়গুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো অ্যাক্টিভ আছে, এই যে এগুলো দেখা যাচ্ছে অ্যাক্টিভ, এগুলো হচ্ছে বর্তমানে অ্যাক্টিভ আছে, ঠিক আছে, এগুলো কিন্তু অ্যাক্টিভ আছে। হাজি লাইভ 2025 বা পর্তুগাল লাস্ট ম্যাচ, তো আপনি যেভাবে সার্চ দিন না কেন এখানে কিন্তু দেওয়া আছে। বাট এটা তো বাংলাদেশে, বাংলাদেশে CPM rate কিন্তু অনেক কম। আমাদের কাজ করতে হবে কি, আমাদের বাইরের দেশে টার্গেট করতে হবে, ঠিক আছে। তো বাইরের দেশে টার্গেট করতে হলে আপনার হচ্ছে, আমি দেখুন যে আমি adsterra সাথে কথা বলেছিলাম এবং তারা আমাকে কিছু অ্যান্সার করেছিল, যে অ্যান্সারটা যদি আপনাদেরকে দেখাই যে কোন দেশের ট্রাফিক সব থেকে বেশি আসে, তো তারা আমাকে প্রায় এটা লিস্ট করে দিয়েছিল, দেখতে পাচ্ছেন। এখানে যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে অ্যাডাল্ট যে কন্টেন্ট নিয়ে যারা কাজ করতেছেন তারা সুইজারল্যান্ড, তাদের অ্যান্ড্রয়েড এবং iOS দুইটা ইউজার বেশি আছে এবং এখানে CPM rate অনেক বেশি আছে। Australia, Netherland, Germany, USA, Canada, ঠিক আছে, ইউনাইটেড আরব আমিরাত, ডেনমার্ক, নিউজিল্যান্ড, ঠিক আছে, কোরিয়া, মালয়েশিয়া, ইসরায়েল, ঠিক আছে। তো তারপরে হচ্ছে মেইন স্ট্রিম নিয়ে যারা কাজ করতেছেন তারাও কিন্তু এই USA, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়া, ইস্টোনিয়া, ইসরায়েল, তারপরে হচ্ছে Romania, Netherland, Canada, Germany. So এই যে কান্ট্রি, সবকটা কান্ট্রি কিন্তু তারা দেয় না, কিছু কিছু কান্ট্রি দিয়েছে। এই কান্ট্রিগুলোতে আপনার CPM rate অনেক বেশি, ঠিক আছে, অনেক CPM rate বেশি, ঠিক আছে। যদি আমরা এটা বাংলা ট্রান্সলেট করি তাহলে দেখবো, আমি দেখতে পাচ্ছি আপনার বেশিরভাগ ট্রাফিক বাংলাদেশ থেকে আসে। এই সপ্তাহে সেরা জিওদের তালিকা এখানে দেওয়া হলো, ঠিক আছে। তো আমি তাদেরকে বলেছিলাম যে আমার এই অ্যাকাউন্টে ইনকাম কম হচ্ছে কেন, তো তারা আমাকে বলে আপনার বেশিরভাগ ট্রাফিক বাংলাদেশ থেকে আসছে, আপনি এই সপ্তাহে যে সেরা জিওদের তালিকা সেখানে দেওয়া হলো, এখান থেকে আপনি প্রচুর পরিমাণে আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমরা এই গুগল ট্রেন্ড ব্যবহার করে এখানে আমরা কিভাবে 10 থেকে 15 হাজার ট্রাফিক আনবো, ঠিক আছে। আমি তো আপনার অপশনটা বলে দিচ্ছি। সো আপনি কি করবেন যে বাংলাদেশ যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এখানে সার্চ দিবেন হচ্ছে ইউনাইটেড স্টেট দিবেন, ঠিক আছে। আপনি এটা করতে পারেন যে আপনি বর্তমানে একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি গুগলে সার্চ দিবেন কি যে আপনার গ্লোবাল টাইম, ঠিক আছে, গ্লোবাল টাইম ওয়ার্ল্ড, বা আপনি যেটাই দিন না কেন জাস্ট আপনি লিখবেন, ঠিক আছে। So global আর time zone, world global time zone, তো আপনি এটা বলে সার্চ দিলে দেখবেন যে অনেকগুলো ওয়ার্ল্ড ওয়াইডের যে তালিকা সেটা কিন্তু দিয়ে দিচ্ছে। বর্তমানে দেখতে পাচ্ছেন আমি খুলনা লোকেশনে আছি। খুলনা লোকেশনে কিন্তু বর্তমানে কিন্তু 13টা 32 বাজে, অর্থাৎ দুপুর 1টা 32 বাজে। কিন্তু আপনার বর্তমান সময় নিউ ইয়র্কে কিন্তু বৃহস্পতিবার কিন্তু এটা হচ্ছে রাত 3টা বেজে 32 মিনিট। তাহলে এখন কিন্তু তাদের এই দেশে যদি আমি কাজ করি তাহলে কিন্তু আমি এখান থেকে ভালো রেজাল্ট পাবো না, ঠিক আছে? তো লন্ডনে কিন্তু এখন সকাল প্রায় 8:30 বেজে গেছে, ঠিক আছে? এবং টোকিওতে কিন্তু এখন বর্তমানে প্রায় 4টা 4:30 বাজে, বিকাল 4:30 বাজে। সো আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি দেখে নেবেন যে কোন জায়গায় এখন বর্তমানে মোটামুটি সন্ধ্যা থেকে বা এই টাইমটা আছে, সেই টাইমটা আপনি এখানে টার্গেট করবেন, ঠিক আছে? আপনাদেরকে টার্গেটটা বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে যে 21টা 32, অর্থাৎ এখানে প্রায় 9টা 9:30 বাজে। তো এখানে যেহেতু সিটি দেওয়া আছে, আমি সিটিটা একটু ক্যান্সেল করে এখানে আমি চেঞ্জ করে দিচ্ছি, কান্ট্রি দিয়ে দিচ্ছি, তাহলে এখানে বুঝতে আমাদের আরো সুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখন প্রায় 9:30 10টা, এই যে সিরিয়ালে যে কয়টা আছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 21টা 21:30, মানে এটা দেওয়া রয়েছে আপনার ইসল্যান্ড, ক্রিসমাস ইসল্যান্ড। তো এদেশের cpm রেট খুব ভালো না। ইউএসএ তে এখন বর্তমানে রাত 2টা 3টা বাজে, আমরা এটা নিয়েও এখন কাজ করব না। এখন কাজ করব যে মানে রাত 9টা 10টা বাজে কোন দেশে এখন, তো আমরা সেই দেশ নিয়ে কাজ করতে পারি। দেখতে পাচ্ছেন এখানে বিকাল 5টা বাজে যে অস্ট্রেলিয়া, ঠিক আছে? অস্ট্রেলিয়া কিন্তু এখন বিকাল 5টা বাজে, তো আমরা অস্ট্রেলিয়া নিয়ে কিন্তু কাজ করতে পারি, ঠিক আছে? অস্ট্রেলিয়ার কিন্তু কাজ করতে পারি, বা মেক্সিকো বা এটা নিয়ে কাজ করতে পারি। দুপুর যে মায়ানমারে কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। সো আমরা জাস্ট এখানে আমরা অস্ট্রেলিয়া নিয়েই কাজ করব এখন, ঠিক আছে? তো চলুন আমরা অস্ট্রেলিয়া নিয়ে কাজ করব। সো আমরা গুগল ট্রেন্ডসে চলে যাব, যাওয়ার পর এখানে আমরা সিলেক্ট করব অস্ট্রেলিয়া, ঠিক আছে? তো আমি অলরেডি এখানে সার্চ করেছিলাম অস্ট্রেলিয়া, তো এই অস্ট্রেলিয়াতে আমরা সিলেক্ট করব, ঠিক আছে? তো অস্ট্রেলিয়া সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে লাস্ট 4 ঘন্টায় হচ্ছে আপনার এইগুলো কিন্তু তারা পাবলিক করেছে, ঠিক আছে? তো এখানে সব থেকে বেশি সার্চকৃত যে অপশানগুলো রয়েছে আমরা সেগুলো ফলো করব। তো লাইট রেল বা 30 মিনিট আগে এটা কিন্তু দেখতে পাচ্ছেন সর্বশেষ 30 মিনিট আগে এটা কিন্তু অ্যাক্টিভ। সো আমরা এটা নিয়ে কাজ করব, ঠিক আছে? সর্বশেষ যেটা থাকবে এটা মাত্র 200 প্লাস সার্চ করছে। তো হ্যান্ড ওভাল জাস্ট এটা কপি করব, ঠিক আছে? তো এটা কিন্তু দেখছেন মোটামুটি এটা ভালো ট্রেন্ডিং এ আছে, মোটামুটি 2 ঘন্টা আগে 4 ঘন্টা আগে বা এখন বর্তমানে কিন্তু ভালো ট্রেন্ডিং আছে। তো সেটা কি করবো, এটা কপি করব, ঠিক আছে? কপি করার পর আমরা সকলে জানি যে আমরা এটা সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করব। সোশ্যাল মিডিয়ার মার্কেটিং এর মধ্যে সবথেকে বেস্ট জনপ্রিয় যে সেটা হচ্ছে আপনার X-Account. X account ব্যবহার করার কারণটা আমি কেন বলবো, কারণটা হচ্ছে আপনি ফেসবুকে আপনি সর্বশেষটা পাবেন না, শুধুমাত্র এক্স অ্যাকাউন্টই যেখানে আপনি সর্বশেষ নিউজটা আপনি পাবেন, সে যে কোনো ইউজার হোক, যে কোনো ইউজারের সর্বশেষ নিউজ পাবেন এবং এখানে প্রচুর পরিমাণে অল্প সময়ের মধ্যে আপনার অনেক ভিউ আসে। যদি আমি আমার পার্সোনাল যে অ্যাকাউন্টটা রয়েছে সেখানে যদি আপনাদেরকে দেখাই, গতকালকে কাজ করেছিলাম, তো সেখানে 50টা ভিউ আসছে, 8টা 181টা ভিউ আসছে, ঠিক আছে, 181টা আসছে। তারপরে হচ্ছে এখানে 138টা আসছে, 47টা, 45টা, 40, 90, তারপর 16, 186, 24, ঠিক আছে, 7টা, 25টা, 158, 91। সো নিচে দেখবেন আরো আছে 102, ঠিক আছে। এইবার দেখবেন 102, তারপরে হচ্ছে এখানে 281, 111, শুধু 16, 113, 122, 108, 144, 34, 104, 93, দেন অনেক কিছু কিন্তু এখানে আছে। সো আমরা কি করব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন পোস্টের উপর ডিপেন্ডেবল, ঠিক আছে। জাস্ট কি করব, যেহেতু কান্ট্রি আমরা সারা পৃথিবীতে কাজ করতেছি এই জন্য আমাদের ভিউজ কম বেশি আসছে, ঠিক আছে, গ্লোবালি ভাবে কাজ করছে। তো এখানে আমরা এভরিওয়ানে রেখে দিব। জাস্ট এখানে যেটা কপি করে আনলাম, ঠিক আছে, এখন যেটা আমরা কপি করে আনলাম সেটা কি করব, সার্চ করব, ঠিক আছে। তো এটা জাস্ট আমরা Ctrl+V চেপে এটা সার্চ করে দেখতেছি এটার কোনো রেজাল্ট আসে কিনা, ঠিক আছে। তো জুম করলাম, দেখতে পাচ্ছেন ইনি এই যে এখানে কিন্তু সব অ্যাকাউন্টগুলো দেখাবে, এখানে কিন্তু সর্বশেষগুলো দেখায় না। 6 ঘন্টা আগে এটা নিয়ে এটা আপলোড করছে ভিডিও, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনার মতো অনেকেই কিন্তু এটা দেখছেন, লিঙ্ক শেয়ার করছে, ঠিক আছে, কারণ জানে সবাই যে এখানে দেখেন প্রায় 450টা ভিউয়ার্স এবং এখানে লিঙ্ক শেয়ার করছে, ঠিক আছে। আপনি কি করবেন, আপনি চাইলে এটাও দিতে পারেন, অথবা আপনি চাইলে এখানে লেটেস্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, ঠিক আছে, সর্বশেষ আপডেটটা পাবেন একদম। দেখেন 1 ঘন্টা আগে একজন আপলোড করছে, সেখানে বলছে। তো আপনি যদি বাংলা না বুঝেন তাহলে কি করবেন, এটা জাস্ট কপি করবেন। কপি করার পর এটা বাংলা কি বলছে, এটা আমরা যদি বাংলা দেখি, রবিবার হ্যান্ডস ওভালে জেডি খেলছেন, আবহাওয়া পরিষ্কার দেখাচ্ছে 71, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আপনি চাইলে এখান থেকে যেটা খুশি আপনি সেটা নিতে পারবেন, যেটা খুশি আপনি সেটা নিতে পারবেন, ঠিক আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে যে কোনো একটা কপি করা যায়। সো এখান থেকে আমরা এটা কপি করব, এখান থেকে আমরা এটুকু কপি করব, ঠিক আছে। জাস্ট আমরা এটুকু কপি করার পরে আমরা কি করব, আমরা কিন্তু এটা পোস্ট করব। পোস্ট করতে গেলে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে দেওয়ার পরে আমরা এখানে পোস্ট করব। Ctrl+V চেপে এটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Ctrl+V চেপে আমরা পেস্ট করে দিয়েছি, ফাইনালি আমরা কিন্তু এটা দিয়েছি। এবার কি করব, এখান থেকে হচ্ছে আপনার ইন্টারফেস করব। ইন্টারফেস করে এখানে আমরা লিখবো হচ্ছে read more, read more, read more লিখে এখানে হচ্ছে আপনার দিয়ে দেবো কি, আমাদের যেটা মেন যে টার্গেট যেটা রয়েছে, আমরা এই যে লিঙ্কটা এখানে শেয়ার করে দিলাম, ঠিক আছে। আমাদের যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিলাম। এখন হচ্ছে কথা হচ্ছে আমাদের মেন যেটা আমরা কপি করে এনেছিলাম সেটা এর ভিতরে আছে কিনা। যদি এর ভিতরে এটা না থাকে, দেখতে পাচ্ছেন এই আছে, সো এটা হ্যাশ পড়ে গেছে। জাস্ট এখান থেকে যদি এইখানে মেরে দিই, ঠিক আছে, এখানে কিন্তু হ্যান্ডস ওভার এটা অলরেডি কিন্তু মেনশন করে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে একটা এ আছে, এখানে একটা যদি ব্যাক স্পেস মেরে দিই, দেখছেন এটাও মেনশন হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো এটা হচ্ছে কথা, এই যে এই যেভাবে আর কি এইভাবে মেনশন করতে হবে। সো দেওয়ার পর হচ্ছে আপনার কি করতে হবে, এখানে এখানে যে আপনার এখানে একটা আপনি হ্যাশট্যাগ দিতে পারবেন, ঠিক আছে। সো এখানে একটা ইন্টারফেস করতে পারবেন, ইন্টারফেস করে একটা হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার পর এখানে হচ্ছে আপনি যেটা কপি করে আনছিলেন সেটা হচ্ছে এখানে পেস্ট করবেন, ঠিক আছে। যেটা কপি করে আনছিলেন সেটা ওখানে পেস্ট করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি স্পেসটা কমায় দিবেন, দেওয়ার পর এখানে জাস্ট আপনি পোস্ট করবেন, ঠিক আছে। আপনি জাস্ট এখানে এটা পোস্ট করে দিবেন। সো অলরেডি কিন্তু আমার এটা পোস্ট হয়ে গেছে। তো এটা কিন্তু মানে খুবই অল্প সময়ের মধ্যে ভাইরাল হয়। যেমন হচ্ছে আমি এক্ষুনি ছাড়লাম, তো এক্ষুনি ছাড়লে কিন্তু এটা পাওয়া যাবে না। যদি আমি 2-3 সেকেন্ড পর এটা রিফ্রেশ করি, 2-3 সেকেন্ড পর যদি আমরা এখানে রিফ্রেশ করি হোমে এসে, তাহলে দেখব যে এখানে 17 সেকেন্ড আগে আপলোড করেছে, ঠিক আছে। তো এখানে যারা এই কিওয়ার্ড বলে সার্চ করবে তারা কিন্তু এটা সঙ্গে পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু সঙ্গে তারা সাথে সাথে পেয়ে যাবে। এবার আমি তো এখন ট্রেন্ডিং অপশন দেখাতে পারছি না, কিছু কিছু ট্রেন্ডিং টপিক আছে যে টপিকগুলো নিয়ে আপনি যদি কাজ করেন, যেমন হচ্ছে এখন একটা আইপিএল খেলা চলতেছে, আইপিএল খেলা তো শেষ হয়ে গেছে, তো সেটা নিয়ে দেখুন 3 মিনিট আগে ভিডিওটা আপলোডটা করছে। জাস্ট আপনি এখান থেকে কি করবেন, এটা কপি করতে পারবেন, জাস্ট এখান থেকে ধরে নিয়ে পুরোটা কপি করতে পারবেন, ঠিক আছে। কপি করলেন, তারপরে হচ্ছে এখানে এই যে ছবিটা আছে এই ছবিটা আপনি কি করবেন, এই ছবিটা আপনি সেভ করবেন। তো আমি এটা স্ক্রিনশট নিয়ে রাখছি, ঠিক আছে। তো এখান থেকে আমি এটা স্ক্রিনশট নিয়ে রাখলাম, এবার হচ্ছে কি করবো, এটা পোস্ট করব, ঠিক আছে। আমাদের কিন্তু সব কপি পেস্টের কাজ, ঠিক আছে। কপি পেস্ট করে দিব, কপি পেস্ট করে দিলাম। তারপরে হচ্ছে আমরা যে এটা কপি করছিলাম একটু আগে সেটা কিন্তু এখানে বসাই দিলাম, দেখতে পাচ্ছেন। তো দেওয়ার পর এখান থেকে ইন্টারফেস করব, করে এখান থেকে হ্যাশট্যাগ মেরে দিব, ঠিক আছে। হ্যাশট্যাগ মেরে দিয়ে কিন্তু হচ্ছে আপনি চাইলে এটার নামও কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। হ্যাশট্যাগ দিয়ে এটা দিতে পারবেন, জাস্ট এটা কপি করবেন। আমাদের কাজটা হবে কি জানেন, শুধু কপি পেস্ট করা, আর কিচ্ছু না। আপনি এরকম কয়েকটা অ্যাকাউন্টে কাজ করবেন, কয়েকটা অ্যাকাউন্টে কাজ করার পর দেখবেন এখান থেকে আপনি ভালো প্রফিট ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সো এবার কি করবেন, আমাদের মেন টার্গেটটা কিন্তু আমাদের এখান থেকে আনতে হবে। মেন টার্গেটটা হচ্ছে এখান থেকে আমরা রিড মোড দেব। তো এখান থেকে আমরা রিড মোড দিচ্ছি, READ read more, MORE more, ও আচ্ছা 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 আচ্ছা, রিড মোর একটু লং হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে অপশনগুলো অনেক ভালোভাবে দেখানোর চেষ্টা করব। সো এখান থেকে হচ্ছে আপনার লিঙ্কটা এবার দিয়ে দিব, আমাদের যে মার্কেটিং এর যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা আমরা কিন্তু এখান থেকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কটি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, এটাতে আমাদের মার্কেটিং লিঙ্ক। সো দেওয়ার পর এটা কি করবো, এটা পোস্ট করে দিব, ঠিক আছে। সাথে সাথে কিন্তু আমরা পোস্ট করে দিলাম। সো আমরা ঠিক এইভাবে কিন্তু আমরা পোস্ট করতে পারি। সো একটু আগে কিন্তু একটা পোস্ট করেছিলাম, সেটা দেখে আসি একটা ভিউজ আসছে কিনা একটু দেখে আসি, কারণ হচ্ছে এক এক দেশে এক এক সময় টাইম আসে।
তারপরে সশস্ত্র তিনজন।
তো মূলত আপনি এইভাবে মার্কেটিং করতে পারবেন। তো বিশেষ করে যে খেলাগুলো আছে বাইরের দেশে, যে টেবিল টেনিস খেলাগুলো হয় বা এই ধরনের খেলা নিয়ে বা কোনো একটা নির্দিষ্ট তারকা নিয়ে যেটা ভাইরাল চলতেছে, ওই দেশে ট্রেনিং চলতেছে, সেটা নিয়ে যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো ইলন মাস্ক যে এটা আপলোড করছে, তো আপনি এখান থেকে চাইলে আপনি এটা কি করতে পারেন, ইলন মাস্ক এটা কপি করতে পারেন, ঠিক আছে। সো এখান থেকে কিল the bill, so এটা কপি করলেন, কপি করার পর হচ্ছে এখানে আপনি ওর রিপ্লাই দিতে পারবেন, ঠিক আছে। সো ওর ওখান থেকে আপনি রিপ্লাইও দিতে পারবেন, যেখানে রিপোস্ট করা যাবে, ঠিক আছে, রিপোস্ট করা যাবে, রিপ্লাইও করা যাবে। সো ইলন মাস্কের এটা আপনি যদি রিপোস্ট করেন তাহলে এখান থেকে দেওয়ার পর এখানে পেস্ট করে দিবেন, পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে ওরা একটা মেনশন দিয়ে দেবেন, মেনশন দিয়ে দেবেন বলে একটা দিয়ে একটা অ্যাড রেট অফ দিবেন, দিয়ে ইলন মাস্ক লিখে দিবেন, ELONE Elon Musk. তো ইলন মাস্ক লিখে দিবেন। তো ইলন মাস্ক কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে ইন্টারফেস করবেন, রিড মোর লিখে দেবেন, রিড মোর, ঠিক আছে। রিড মোর দেওয়ার পর এখান থেকে হচ্ছে আমাদের মেন যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমাদেরকে শেয়ার করতে হবে, ঠিক আছে। এই লিঙ্কটা শেয়ার করে দিলাম, জাস্ট পোস্ট করে দিলাম। জাস্ট আমাদের কপি পেস্টের কাজ ভাই, আমাদের এমন কোনো আহামরি কাজ নাই যে কাজটা আমাদের প্যারা লাগবে। আমাদের কাজ হলো কপি পেস্ট করা। একটা ভাইরাল হয়ে যাবে, দেখবেন ওখান থেকে প্রচুর ট্রাফিক আসবে, ঠিক আছে, প্রচুর ট্রাফিক আসবে। মাত্র এই যে 9 সেকেন্ড আগে আমি পোস্টটা করলাম, ঠিক আছে, 9 সেকেন্ড আগে আমি পোস্টটা করেছি অলরেডি, কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা ভিউ অলরেডি এসে গেছে এখানে, দেখতে পাচ্ছেন আমি 16 সেকেন্ডের মধ্যে একটা ভিউ চলে আসছে। তারপরে এখানে কিন্তু এটা ভিউ আসে না, কারণ এই দুটো এখন ট্রেন্ডিং চলতেছে না। দেখবেন যে আপনি এখানে আরো দুইটা তিনটা পোস্ট করার পর পরই দেখবেন আপনি যদি এখানে চেক দেন তাহলে দেখবেন ইলন মাস্কের পোস্টে কিন্তু আরো কিছুটা আপনার ইয়ে চলে আসবে, ঠিক আছে, আরো কিছুটা ভিজিটার চলে আসবে। এটা কিন্তু বাইরের দেশ থেকে আসতেছে, ঠিক আছে। তো যেহেতু বাইরের দেশ থেকে আসতেছে তার মানে বুঝতেই পারতেছেন এখানে কত পরিমাণ ইনকাম আছে, ঠিক আছে। তো মোটামুটি এটাই ছিল আমাদের মেন কাজ। তো মোটামুটি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।